আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে সব লং টেল বেটা, হ্যাঁ, এখনও সেলের মতো উপযোগ্য হয়নি। আজকে সব বোতল টোতলগুলো পরিষ্কার করলাম। এই যে আর কিছুদিন পরে এগুলা উপযুক্ত হয়ে যাবে বিক্রির জন্য। মেল ফিমেল দুইটাই আছে, যারা নিতে চান জানাবেন। এই যে আর অল্প কিছুদিন পরে এগুলো সব রেডি হয়ে যাবে। সবগুলো লং টেল। তবে থাইল্যান্ডের যে কোয়ালিটি, থাইল্যান্ডের কোয়ালিটির মতো তো হবে না। এই যে এটা ফিমেল, এটাও ফিমেল। এই যে সুন্দর কালার এটার, এটাও ফিমেল, অদ্ভুত কালার। সবগুলোর পানি চেঞ্জ দিলাম শুক্রবারের দিন। মাঝে মাঝে পানি চেঞ্জ দিলে মাছগুলো ভালো থাকে। এই যে কালার কোয়ালিটি খুব সুন্দর মাছগুলোর, এই যে দেখেন। হ্যাঁ, তবে থাইল্যান্ডের মতো ওই আগুন কোয়ালিটি হবে না। এই যে একটা গ্যালাক্সির মতো হয়ে গেছে একেবারে ছিটা ফোটা, অনেক সুন্দর এই মাছটাও। আর এগুলো সব হচ্ছে হাফ মুন। এই যে এগুলো এখনও জারিং সাইজের বেবি, জারিং করা আছে। এগুলো একেবারে ফুল অ্যাডাল্ট করে তারপরে সেল দেবে, এখনও বিক্রির মতো না। এই যে এগুলো সব হাফ মুন, অল্প কিছুদিনের মধ্যে এটা মার্কেট সাইজ হয়ে যাবে আশা করছি। যাদের প্রয়োজন তখন নেবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। এখন নয়, এখন এই যে আছে অনেকগুলা, ছাদের উপরে আছে কিছু, এগুলো হাফ মুন সব জারিং সাইজের, এগুলো লং টেল। সব প্রতি সপ্তাহে একবার করে পানি পরিষ্কার করি। পানি পরিষ্কার করা যে কি একটা কষ্টের কাজ। এই যে এটা লং টেল। এখানে তো খোলা ওপেন জায়গা থাকে, এখানে যখন রোদ পড়ে যায় আমি এই যে ইটটা এখানে নামাই দিই, দিয়ে পানিটা বন্ধ করে দিই। পানি বন্ধ করে দিলে পানিটা এতদূর পর্যন্ত হয়ে যায়, তখন এটা অটোমেটিক ঠান্ডা হয়ে যায়, এভাবে ইয়া করে আর কি। তো লং টেল এটা হাফ মুন, এটা হাফ মুনের, এটা জারিং সাইজের, এখনও বয়স হয়নি, অল্প কিছুদিন পরে এগুলা সেল দেবো আর কি। এই যে সব হাফ মুন, সুপার রেড।